রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখলেও তো জাহান্নামের আগুন হারাম হয় না। সরাসরি দেখেছে আবু জেহেল, জাহান্নামের আগুন কিন্তু হারাম হয় নাই। রাসূলকে সরাসরি দেখেছে আবু লাহাব, জাহান্নামের আগুন হারাম হয় নাই। এতে বোঝা যাচ্ছে রাসূলকে দেখলেই যে জাহান্নামের আগুন হারাম হবে, স্বপ্ন তো বহুত পরের কথা, ডাইরেক্ট দেখলেও তো হয় না।
সুনান তিরমিজির হাদিস, রসুল বলেছেন, লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। রসুল বলছেন, কোন মুসলমান যদি ঘুমের ঘরে নবীকে স্বপ্ন দেখে, তার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এখন মৌলবী আইসা স্টেজে বসছে, স্টেজে বসে বয়ান করতেছে, এই আবু জেহেল নবীকে দেখছে, আবু তালেব নবীকে দেখছে, তাদের উপরে জাহান্নামের আগুন হারাম হয়েছে নি? হ্যাঁ? যেই মৌলবী আইসা এই উদ্ধৃতি দিছে, সে বোঝা লাগবে কাফেরের পক্ষের লোক। কেন? কেন বোঝা লাগবে তো? হাদিসে স্পষ্ট শব্দ আসছে, মুসলিমান। যেখানে রসুল বলেছেন কোন মুসলমান, হে উদ্ধৃতি দিতেছে কাফিরের কথাই না। কাফের কি, আবু জেহেল কি ইমান আনছে? বলেন না, আবু জেহেল ইমান আনছে? আবু তালিব ইমান আনছে? তো তাদের কথা নবী বলেন নাই, নবী বলছেন মুসলিমান রাআনি, যারা মুসলমান, কোন ইমানদার যদি নবীকে স্বপ্নে দেখে, তার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।